তোর বুকের পাটা কত বড় আজকে তো দেহা ছেড়ে দেব।
কে রে, এটা কি হত্যি হত্যি পিস্তল না সাল বলের খেলনা পিস্তল?
একটু পরে যখন মাথার খুলি উড়িয়ে যাবিনি তখন তুই টের পাবিনি যে এটা আসল পিস্তল না খেলনা পিস্তল।
আমি লম্বু ডাক্তার, আমি ডাক্তারি বিদ্যা যেটুকু পড়েছি, বন্দুকের গুলি খায়া মরার সর্বোচ্চ কষ্ট কম। এটা ক্লারিফ, তোর হাত যদি সই থাকে তাহলে আমার বুকের ভিতরে একটা গুলি করে দে, আমার বুকের ভিতরে মেলা কষ্ট। আমি লম্বু ডাক্তার, আত্মহত্যার কথার মতো ছেলে আমি না। দে টাকলা আরিফ, তুই আমাকে বুকের ভিতরে একটা গুলি করে দে, আমার বুকে মেলা কষ্ট, দে একটা গুলি করে দে। আমি লম্বু ডাক্তার, প্রেমে শেখা খালি বুকের ভিতরে এত সাহস আসে। ইরি আল্লাহ, এটা না সত্যি সত্যি পিস্তল ছিল, যদি আমাকে গুলি করে দিত টাকলারি।